এই যে ফন্টা, খুব যে নাচাকোদা হচ্ছে, স্যারের কানে গেলে কি হবে সেটা বুঝতে পারছিস? আরে তুই ওটা কি শুনছিস রে ফোনটে?
Walkman transistor
বটে, ওয়াকম্যান ট্রানজিস্টার। দেখি দেখি কিরকম।
হয়ে গেল।
কিছু বললি নাকি?
না,
দারুণ, আমি বহুদিন ধরে এই রকমই একটা ওয়াকম্যানের খোঁজ করছিলাম। এটা এখন আমি কিছুদিনের জন্য আমার কাছে রাখলাম, বুঝলি?
তার মানেটা কি কেলটুদা?
মানেটা খুবই সোজা, এটা এখন কিছুদিনের জন্য আমার কানে লাগানো থাকবে, বুঝলি হাঁদুরাম?
তার মানে জোর জুলুম।
যা বুঝবি। এখন অযথা কানের সামনে হালুম হুলুম করিস না তো। আমি চলি, বাই বাই।
এই যে হতভাগা, তুই এখানে কি করছিস?
ইয়ে না স্যার, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম।
আমি তোকে চারদিকে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে কানে হেডফোন লাগিয়ে মজা করে গান শুনছিস।
না স্যার, ভুল ভাববেন না, এটা আপনার জন্যই আমি সংগ্রহ করেছি। শুধু ঠিক আছে কি না সেটাই একটু টেস্ট করে দেখছিলাম।
ও তাই বুঝি। বাহ, আমারও ইচ্ছে ছিল এরকম একটা জিনিস সংগ্রহের, যাতে অবসরে নিরিবিলিতে কানে লাগিয়ে সঙ্গীত শ্রবণ করা যায়। বাহ বাহ, তো তুই বেশ ভালো দারুণ কাজ করেছিস কেলটু। দে দে এটা দে।
এই নিন স্যার।
চল চল আমার সঙ্গে চল।
দেখলি দেখলি তো নন্টে, আমাদের জিনিস হাতিয়ে নিয়ে স্যারের সামনে পড়ে সামলাতে না পেরে কেমন স্যারকে ওটা প্রেজেন্ট করে দিল, যেন ওই ওটা স্যারকে দিল। কেলটুটার লোভের নুলোটা বড় বেড়েছে, যেটাই পাচ্ছে তাই হাতিয়ে নিচ্ছে, আর বেকায়দায় পড়লেই স্যারকে দিয়ে স্যারের গুড বুকে থাকছে। ও জ্বালায় কোনো জিনিসটা রাখা যাচ্ছে না।
কিন্তু এভাবে তো জুলুমবাজি চলতে পারে না, কিছু একটা করতেই হবে।
ইউরেকা! আইডিয়া এসে গেছে। স্যারের গুড বুক থেকে ওর নাম আমি মুছিয়ে ছাড়বো, তবে আমার নাম ফন্টে। আইডিয়াটা শোন নন্টে।
এটা টেরিফিক, প্ল্যানটা ঠিক মতো চললে দারুণ হবে রে।
এই যে বৎস, শোনো এদিকে।
বলুন মহারাজ।
বৎস, তোমার নিবাসস্থল কি এইটি?
হ্যাঁ মহারাজ।
তাহলে বলো তো বৎস, পুণ্যাত্মা নন্টে আর ফন্টে নামধারী বালকদ্বয়কে কোথায় পাবো?
ওসব আত্মা ফাত্মার ব্যাপারে আমি নেই, তবে হ্যাঁ, নন্টে আর ফন্টেকে যদি দরকার হয় সোজা চলে যান, মাঠেতেই পাবেন।
বাহ, তুমি তাহলে এবারে প্রস্থান করো, আয়ুষ্মান ভব।
কেসটা থেকে কিরকম একটু জন্ডিসের গন্ধ আসছে। ব্যাপারটা সরেজমিনে তদন্ত করতে নামতে হবে। সাধুর সাথে ফন্টেদের কি সম্পর্ক থাকতে পারে? আপাতত হালচালটা দেখে যাই, পরে বোলচালটা শুনে নেব।
বৎস, তোমরাই কি নন্টে আর ফন্টে নামধারী বালক?
হ্যাঁ মহারাজ।
চলো ভেতরে চলো, তোমাদের সাথে আমার গোপনীয় কিছু কথা আছে।
চলুন সাধু মহারাজ।
শোনো বৎসরা, আমি তখন সুদূর তিব্বতে ঘুরে বেড়াচ্ছি। সেখানেই এক দুর্গম গুহায় এক তিব্বতী লামাকে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পাই। তার সাথে পরিচয় হওয়ার পর দীর্ঘদিন আমরা একসাথেই ছিলাম। দেহরক্ষার সময় তিনি আমাকে একটা কৌটো দিয়ে বললেন, এতে মায়া কাজল আছে, যা ভক্তি ভরে চোখে লাগালে গুপ্তধন যেখানেই থাকুক না কেন তার কাছে দৃশ্যমান হবে। তবে নিজে চোখে লাগালে হবে না, অন্যকে লাগিয়ে দিতে হবে।
ইল্লে, খবরটা জবরদস্ত মনে হচ্ছে।
কিন্তু এত দূর থেকে উনি আমাদের চিনলেন কি করে?
উনি বলেছিলেন তোমরা নাকি গত জন্মে ওনার প্রিয় শিষ্য ছিলে। ধ্যানযোগে সব জেনে নিয়ে উনি আমাকে বলেছিলেন, পশ্চিমবাংলার এইখানেতে তোমরা থাকো, এই নাও ধরো তোমাদের জিনিস। মায়াকাজল তোমাদের হাতে দিয়ে আমি দায় মুক্ত হলাম। এবার আমি চলি বৎসরা।
ওদেরকে দেখাতে হবে আমি কিছুই জানি না। দেখি ব্যাটারা কি করে। ওরে বাবা, ধূপ ধুনো দিয়ে কিসের পুজো করছিস রে নন্টে আর ফন্টে?
দেখতেই তো পাচ্ছ, কৌটোর পুজো করছি।
কৌটো পুজো? কোনোদিন এরকম পুজো হয় বলে তো শুনিনি। কি আছে রে ওর ভেতরে?
আছে আছে, এর ভেতরে তিব্বতী এক লামার পাঠানো মায়া কাজল আছে।
মায়া কাজল? সেটা আবার কি বস্তু রে?
এটা কাজল, কিন্তু সাধারণ কাজল নয়। এটা যদি চোখে লাগাও, তুমি যে কোনো জায়গায় যদি গুপ্তধন থাকে তবে তুমি সেটা দেখতে পাবে।
তবে নিজে লাগালে হবে না, অন্যকে লাগিয়ে দিতে হবে। যেমন আমি এই ফোনটাকে লাগিয়ে দিচ্ছি। এবার কোথায় লুকোনো গুপ্তধন আছে ও দেখতে পাবে।
বলিস কি রে, সত্যি সত্যি দেখতে পাবে?
কোথাও কিছু চোখে পড়ছে রে ফোনটে?
আশ্চর্য, আমি একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি। কর্মশালার পেছনের বাগানের একটা ঝোপের পাশে কিছু যেন মাটিতে পোঁতা আছে। যো, এই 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 জায়গাটাতেই ফোন নন্টে, এখানেই কিছু আছে।
আরে।